বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় 11 বিলিয়ন ডলারের। 2023 থেকে 24 অর্থ বছরে bangladesh প্রতিবেশী দেশটিতে প্রায় 1.5 বিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি করে, আমদানি করে 9 বিলিয়ন ডলারের পণ্য। বাণিজ্য হিস্যায় ভারতের চেয়ে অনেক পিছিয়ে bangladesh. এরই মধ্যে স্থলবন্দর দিয়ে bangladesh থেকে তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য সহ প্রায় 7 ধরনের পণ্য আমদানিতে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে ভারত, যা বাংলাদেশের তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানিতে বড় ধরনের জটিলতা তৈরি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। চিন্তার ভাঁজ রপ্তানিকারকদের কপালে। ভারতের বেশ কিছু পণ্যের বাজার হারানোর শঙ্কায় তারা। ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা বলছেন, স্থলবন্দর বন্ধ হওয়ায় রপ্তানিকারকদের অনেকটা পথ ঘুরে ভারতের বিভিন্ন গন্তব্যে পণ্য পাঠাতে হবে। এতে সময় লাগবে 8 থেকে 10 দিন। কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের রপ্তানি খরচ বাড়ার পাশাপাশি পণ্য নষ্ট হওয়ার ঝুঁকি বাড়বে, অনানুষ্ঠানিক বাণিজ্য বেড়ে যাবে, ফলে চোরাচালান বাড়বে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।